আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। পবিত্র রমজান মাস, ইফতারি অবশ্যই স্বাস্থ্যসম্মত হতে হবে। সারাদিন রোজা রেখে অস্বাস্থ্যকর খাবার খেলে অ্যাসিডিটি সহ অন্যান্য সমস্যায় সম্মুখীন হতে পারেন। এক একজনের চাহিদা এক এক রকম হতে পারে। ইফতারের আয়োজন বাড়ির সব সদস্যের কথা মাথায় রেখে করতে হবে। ছোটদের জন্য একটু প্রোটিন জাতীয় খাবার বেশি রাখার চেষ্টা করবেন। রোগী থাকতে পারেন বাসায়, তার জন্য আয়োজনটা ভিন্ন রকম হতে হবে। পরিবারে কারো কিডনির সমস্যা থাকলে তার জন্য ডাল বা ডাল দিয়ে তৈরি ইফতার ভালো নয়। কারো হয়তো হৃদরোগ আছে, তার জন্য তৈলাক্ত বা চর্বিযুক্ত খাবার রাখবেন না। বাসায় ডায়াবেটিক রোগী থাকতে পারেন, তার জন্য আয়োজনটা ভিন্ন হবে। বয়সভেদে আলাদা মেনু নির্বাচন করুন। বয়স্ক ব্যক্তিদের শারীরিক অবস্থা বিবেচনা করে তাদের জন্য প্রযোজ্য খাবারগুলো রাখার চেষ্টা করুন, তাহলে বাসায় সবাই ভালো থাকবে। আবার পানি ও পানীয় জাতীয় আইটেম বা ইফতারে রাখুন। ইফতারে পানি চাহিদা বেশি থাকে, তাই এমন কিছু পানীয় রাখবেন যেগুলো পিপাসা মেটানোর পাশাপাশি শরীরে শক্তি যোগাবে। কি শরবত খাবেন? শরবতের কথা এলে সবার আগে লেবু চিনি শরবতের কথা মাথায় আসে, কিন্তু ইফতারে চিনি শরবত না খাওয়াই ভালো। চিনি কারো জন্য স্বাস্থ্যকর নয়, বরং ফ্রুট জুস খেতে পারেন। পেঁপে, বেল, তরমুজ ইত্যাদি জুস করে খেতে পারেন। আবার খেজুর আর ফল, খেজুর উচ্চ ক্যালোরি ও ফাইবারযুক্ত ফল। খেজুর শক্তি সরবরাহের পাশাপাশি অন্যান্য পুষ্টি উপাদানের চাহিদাও পূরণ করবে। ইফতারিতে খেজুর সহ চিবিয়ে খেতে হয় এমন ফল বেশি রাখুন, যেমন আপেল, পেয়ারা, নাশপাতি, বরই, তরমুজ। ভাজা পোড়া নয়। ইফতারে জিলাপি, পেঁয়াজু, বেগুনি, চপ, নিমকি, পাকোড়া সহ ডালের বেসনে তৈরি খাবার খেলে গ্যাস্ট্রিকের সমস্যা, কোষ্ঠকাঠিন্য, রক্তে ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়া সহ অন্যান্য রোগে আক্রান্ত হতে পারেন। খাবারে রাখুন স্বাস্থ্যকর ইফতারির নমুনা। একটা নমুনা দেখুন। চিনি ছাড়া এক গ্লাস পেঁপে, বেল, আনারস, দুটি মালটা, তরমুজের জুস, চিনি ছাড়া মিল্কশেক বা টক দইয়ের লাচ্ছি রাখতে পারেন। স্বাস্থ্যকর ইফতারির নমুনা 2 হচ্ছে খেজুর দুটি, অন্যান্য ফল যদি থাকে তবে সব এক টুকরা করে নিন। শসা, ক্ষীরা, পেয়ারা এগুলো বেশি খেতে পারবেন। ইফতারের পর কতটুকু পানি খাওয়া উচিত? ইফতারের সময় সাহরী পর্যন্ত অন্তত 2 লিটার বিশুদ্ধ ও নিরাপদ পানি পান করা উচিত। 1 ঘন্টা পর পর বা কিছু খাবারের পর পানি খেতে পারেন, অথবা ইফতারের সময় এক গ্লাস, রাতের খাবারের পরে এক গ্লাস, এশার রক্তের পরে এক গ্লাস, এভাবে পানি খেতে পারেন। সবশেষে বলবো, ইফতার থেকে সেহরি পর্যন্ত পানি খাওয়ার চেষ্টা করতে হবে। রমজান মাসে চা, কফি বা ক্যাফিনযুক্ত খাবার যত কম খাওয়া যায়। ধন্যবাদ।